অসাধারণ স্বাদের সাধারণ রেসিপি দেখবেন আজকে। যারা একদম আনাড়ি রান্নায় কিছুই পারে না তাদের জন্য আজকে এই সহজ রেসিপি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই যে আজকে আপনাদের জন্য নিয়ে এলাম নতুন একটা রেসিপি। তো ডিম ভুনা, হাঁসের ডিম ভুনা করেছি আজকে। তো হাঁসের ডিম ভুনাটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো প্রথমে আমি এখানে দিয়ে দিয়েছি হলুদ গুঁড়া অল্প, মরিচের গুঁড়া অল্প এবং লবণ অল্প দিয়ে এটা আমি ভালোভাবে মাখিয়ে নিব। কেউ চাইলে এখানে আস্ত ডিমটাও রাখতে পারেন, আবার কেউ চাইলে কেটেও দিতে পারবেন। তো কেটে দিলে ভিতরে মশলাটা ঢুকে, তাই ভালো লাগে খেতে, তাই আমি কেটে দিয়েছি। তো এখানে মাখিয়ে নিয়ে আমি সাইড করে এখানে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে তেল দিয়ে তেল গরম হয়েছে। তো এখন আমি ডিম কেটে রাখা ডিমগুলো দিয়ে একে একে ভেজে নিব। ডিমগুলো অবশ্যই একটু ভেজে নেবেন, ভাজলে ডিমের টেস্ট ভালো আসে। তো এই যে এখানে আমি ডিমগুলো ভেজে নিচ্ছি। তো এই যে আমার ডিম ভাজা হয়ে যাচ্ছে। এখন আমি ডিমগুলো উল্টে নিব। এভাবে উল্টে পাল্টে ভাজতে হবে, এপাশ ওপাশ দুপাশ যাতে ভালোভাবে ভাজা হয়। তো এই যে আমার ডিম ভাজা হয়ে গেছে, আমি সবগুলো ডিম তুলে নিচ্ছি। এখন আমি এই যেতে কড়াইতে দিয়ে দিচ্ছি আবার পেঁয়াজ এবং দিয়ে দিব আবার তেল। পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নিব। পেঁয়াজ ভালোভাবে ভাজা না হলে পেঁয়াজগুলো আস্ত হয়ে থাকে, তাই ভালোভাবে পেঁয়াজগুলো ভাজতে হবে একটু লালচা লালচা করে। তো দিয়ে দিলাম তেজপাতা। এই যে আমার পেঁয়াজ ভাজা প্রায় হয়ে গেছে। এখন দিয়ে দেবো এখানে অল্প পরিমাণ পানি। পানি দেব কারণ মশলা দিয়ে এটাকে কষিয়ে নিতে হবে। তাই এই যে প্রথমে এখানে আমি দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া 1 চা চামচ, হলুদ গুঁড়া হাফ চা চামচ, ধনিয়া গুঁড়া হাফ চা চামচের চেয়ে একটু বেশি, দিয়ে দিব জিরা গুঁড়া হাফ চা চামচ, লবণ স্বাদ মতো। তো এই যে আমি দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। এই যে কষানো হয়ে গেলে এরকম উপরে তেল ভেসে আসবে, তখন আমি দিয়ে দিব ভেজে রাখা ডিম। ডিম দিয়ে আবার এটাকে ভালোভাবে নেড়ে ছেড়ে দিব। এই যে এখন আমি দিয়ে দিচ্ছি পানি। এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি, দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিব।
এই যে আবার আমি ফিরে আসলাম, আমার ডিমটা প্রায় হয়ে গেছে। তো এই যে এখন আমি লবণ টেস্ট করে দেখব যে লবণের পরিমাণটা ঠিক আছে কি না। তো এই যে ঠিক আছে, খেয়ে দেখেছি আমি। তো এই যে আমার ডিম ভুনা হয়ে গেছে। তো আজকে আমার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।
দাও।